দেখেন, আমরা এত এই অ্যান্ড্রয়েড ফোনটাতে কী করবো? যদি আমরা যদি কোনো প্ল্যাটফর্ম যদি না চালাতে পারি, যদি আমরা অনলাইনে যদি না আসতে পারি, তাহলে আমাদের এটা তো দরকার নেই। আমাদের এটা দরকার আমরা মানুষের সাথে যোগাযোগ করা, আমাদের যে অ্যাপসগুলো সেগুলো ব্যবহার করা। না হলে আমাদের যদি এগুলোতে নাই প্রবেশ করতে দেয় বা আমরা যদি নাই কাজ করতে পারি, তাহলে আমাদের এই ফোনগুলো নিয়ে তাই একটা বাটন ফোন দিক, আমরা ওটাই
আমরা 20,000 22,000 টাকা দিয়ে এই ফোনগুলো কিনি। আপনারা যে মাঝে মাঝে নেটওয়ার্ক অফ করে দেন, আমরা কি এই ফোনগুলো পানিতে চুবাই রাখবো, নাকি ফোনগুলো আপনার কাছে জমা দিয়ে আমরা একটা করে বাটন ফোন নিব? কমেন্টে সবাই মতামত জানাবেন, কথাটা কি সত্য বলছি নাকি মিথ্যা?
আমরা ঢুকতে পারছি না, আমাদের অনলাইন মনে করেন আমাদের ডাটাও চলছে না এবং ওয়াইফাইও চলছে না।
আমরা 5 বছর থেকে 20 বছর 25 বছর পর্যন্ত লেখাপড়া করে যাচ্ছি, আমাদের লেখাপড়া করে কি হচ্ছে? আমাদের লেখাপড়ার কোনো আপনি মূল্য দিতেছেন না।
তো কোনোটাই কাজ করছে না আমাদের। তো জানি না দেশে কি খবর, এবং আমাদের মানে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা যে কতটা ভোগান্তির মধ্যে আছে সেটা আমি কিছুটা অনুভব করতে পারি, কারণ আমি নিজে ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর। তো মনে করেন বুঝতে পারতেছি তাদের কষ্টটা, যে তারা অনলাইনে ঢুকতে পারছে না, যে তো আমি তাদের কষ্টটা কিছুটা অনুভব করতে পারছি যে তারা ঢুকতে পারছে না, তারা ভিডিও করতে পারছে না, ভিডিও ছাড়তে পারছে না, মানুষের সাথে যোগাযোগ করতে পারছে না। আমি নিজেও পারছি না, আমারও কষ্ট হচ্ছে কিছুটা। তো জানি না আমাদের দেশে কি অবস্থা, কেন এরকম হয়, কিছু হলেই। তো মনে করেন আমার সাথে একটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমার সাথে অনেক কটা ভিডিওর মধ্যে সে ছিল, এবং সে বিশেষ করে ছোট যে অ্যাপস, যে টিকটকার বলা হয়, তো সে টিকটক অ্যাপস ব্যবহার করে। তো সেও অনেক কটা কাল রাত থেকে প্রায় টিকটক ভিডিও ছাড়তে পারছে না, সেও অনেক ভোগান্তির মধ্যে আছে। সে মনে করেন খুব কষ্ট তার মনের ভিতর, সে আমাকে মাঝে মাঝে প্রকাশ করে। সে বলে যে আমাদের দেশে কেন এরকম করা হয়, যে কিছু হলে যেরকম অনলাইন থেকে আমাদের সবাইকে দূরে রাখা হয়। মানে সেও খুব কষ্ট বুকের মধ্যে আছে, সে ভিডিও ছাড়তে পারতেছে না। আমি নিজেও আছি, এবং আমাদের যে বাংলাদেশের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবাই ভোগান্তির মধ্যে আছেন। সে কাল থেকে নেট চলছে না আমাদের, তো আমরা কেউ ভিডিও ছাড়তে পারছি না, কারোর সাথে যোগাযোগও করতে পারছি না। জানি না আমাদের পরবর্তী পরিস্থিতি কী হবে। তাহলে এত বড় ফোন দিয়ে আমরা কী করবো, শুধু শুধু টাকা নষ্ট করে।
আমরা 5 বছর থেকে 20 বছর 25 বছর পর্যন্ত লেখাপড়া করে যাচ্ছি, আমাদের লেখাপড়া করে কি হচ্ছে? আমাদের লেখাপড়ার কোনো আপনি মূল্য দিতেছেন না, আমরা সঠিক স্থানে চাকরি পাচ্ছি না। তাহলে এই 5 বছর থেকে আমি যদি 20 বছর পর্যন্ত নিজের ইনকাম যদি করতাম, নিজে যদি চাকরি করে পরিবার চালাইতাম, আমি অনেক কিছুই করতে পারতাম। আমি তো লেখাপড়া করে কোনো মূল্য পাচ্ছি না আপনাদের কাছে। একটা চাকরি নিতে গেলেও, যে কোনো জায়গায় চাকরি নিতে গেলেও 10, 15, 20 লাখ টাকা চাকরি নিতে হয়। তাহলে আমার লেখাপড়া করে কী লাভ হলো? কমেন্টে আপনারা মতামত দেবেন।